শিলচর কলেজ রোডে অবৈধ দখলমুক্ত করতে প্রশাসনের বুলডোজার লাগিয়ে উচ্ছেদ অভিযান। কড়া নজরদারির মধ্যে সকাল থেকে বুলডোজার ব্যবহার করে শুরু হয় উচ্ছেদ অভিযান। কাছাড় জেলার শিলচর কলেজ রোড সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার সকাল থেকেই প্রশাসনের তরফে জোরদার উচ্ছেদ অভিযান চালানো হয়। দীর্ঘদিন ধরে চলা অনধিকার দখল অপসারণের লক্ষ্যে এই অভিযান শুরু করা হয় বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। অভিযান চলাকালীন অবৈধ দখলদারদের দোকানপাট সহ বিভিন্ন অনধিকার নির্মাণ ভেঙে ফেলা এবং সেখানকার এলাকা দখলমুক্ত করার উদ্যোগ নেয় প্রশাসন। বুলডোজারের মাধ্যমে ধাপে ধাপে অপসারণের কাজ চালানো হয়, যাতে এলাকায় যান চলাচল এবং জনজীবনে কম প্রভাব পড়ে। ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি যাতে শান্তিপূর্ণ থাকে সেজন্য আগে থেকেই কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ প্রশাসন সর্বক্ষণ সতর্ক ছিল। নিরাপত্তার বেষ্টনী ঘিরে বুলডোজার চালিয়ে পুরো এলাকাকে অনধিকার মুক্ত করার প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সরকারি জমি ও রাস্তার পাশে থাকা অনধিকার নির্মাণ সরানোর উদ্দেশ্যেই এই অভিযান চলে। উল্লেখ্য, শিলচরের কলেজ রোড থেকে আশ্রম রোড পর্যন্ত প্রশাসনের বুলডোজার এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। আগামী দিনেও দখলমুক্ত অভিযান অব্যাহত থাকতে পারে বলেও ইঙ্গিত প্রশাসন সূত্রে।